দশমী পেরিয়ে একাদশীতেও শহর জুড়ে প্রতিমা নিরঞ্জন। মাকে রীতি মেনে বিসর্জন দিচ্ছেন সকলেই, কিন্তু হাজার মৃত প্রতিমা আর ফুল মালায় ভরে যাচ্ছে গঙ্গা। বাড়ছে দূষণ, বাড়ছে বিপদ। দূষণ এড়াতে তাই সকাল থেকে অতি সক্রিয় কেএমসি। বাজা কদমতলাতেও সকাল থেকে ঘাট পরিষ্কারের কাজে ব্যস্ত পুরকর্মীরা। জলে প্রতিমা পড়লেই সেই ক্রেন দিয়ে কাঠামো টেনে তোলা হচ্ছে পাড়ে। ঘাটে মোতায়েন একাধিক জেসিবি। আয়োজন সরেজমিনে পরিদর্শন করেন মেয়র ফিরহাদ হাকিম।
প্রতিমা যখন জলে পড়ছে সেই সময় কিন্তু ক্রেন রাখা হয়েছে, সেই ক্রেনের মাধ্যমে কিন্তু গঙ্গা থেকে সেই কাঠামো তুলে নেওয়া হচ্ছে যাতে গঙ্গা দূষণ না হয় এবং জলে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য যেরকম কেএমসির ভলেন্টিয়াররা রয়েছেন, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে কলকাতা পুলিশের রিভার ট্রাফিক পুলিশ তাদের এখানেও কিন্তু ফোর্স রয়েছে, ডিজাস্টার রয়েছে।
পাশাপাশি বৃষ্টিতে জলমগ্ন শহরের বেশ কিছু এলাকা। জল যন্ত্রণার স্থায়ী সমাধানের একগুচ্ছ পদক্ষেপ কলকাতা পুরসভার। নিরঞ্জন পর্ব সুষ্ঠুভাবে সম্পন্ন হবে আশাবাদী সিপি মনোজ ভার্মা।
আমাদের কিছু পাম্পিং স্টেশন আসছে, সেটা হয়ে গেলে আমার মনে হয় যে পার্মানেন্ট সলভ হবে। 109 নম্বর ওয়ার্ড, 108 নম্বর ওয়ার্ড, এখানে এবার কেআইপি দিয়ে বড়োভাবে ড্রেনেজ সিস্টেমটা পুরো তৈরি করা হবে। ডিসেম্বর থেকে কাজটা শুরু হবে।
আজকে খুব স্মুথলি ইমার্শন হচ্ছে। এখনও অবধি প্রায় 500 হয়ে গেছে। আমরা আশা করি আজকে অনেক রাত অবধি চলবে।
পাশাপাশি ঘাট চত্বরে নিরাপত্তা ব্যবস্থাও বেশ মজবুত। প্রতিমা বিসর্জন উপলক্ষে প্রতিটি ঘাটে মোতায়েন পুলিশের বিশেষ প্রতিনিধি দল। নেতৃত্বে রয়েছেন পুলিশের উচ্চ পদমর্যাদা সম্পন্ন আধিকারিকরা। দুর্ঘটনা রুখতে প্রস্তুত বিপর্যয় মোকাবিলা বাহিনীও। স্পিডবোট থেকে ঘাটে কড়া নজর রিভার ট্রাফিক পুলিশেরও। ক্যামেরায় পুষ্পা দেবনাথ ও সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে সায়ন্তন ভট্টাচার্য, বিক্রান্ত রায় ও অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.